বন্ধুরা, রাইডিং করিতে বেরিয়ে পড়লাম, এসে কি দেখছি রে ভাই, এ তো পুরো একবারে রাস্তার একবারে 12টা বাজিয়ে দিয়েছে যাকে বলে। আজকে আমি যেতে চলেছি একটি অন্য জায়গাকে। তোমরা প্রথমে ট্রেলারটি দেখে বুঝতে পেরেছো আমি কোথাকে যেতে চলেছি। আজকের ভিডিওটি কিন্তু সেরকমই একটি লেভেলের হতে চলেছে বন্ধুরা। এই দিক এই দিক আর ওই দিক না, ভিডিওটি ঠেলে প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কিন্তু একবারে সেই লেভেলের লাগবে বন্ধুরা। যতই জল আসুক, বিপদ আসুক বা বন্যা আসুক বা তোমার বাধা আসুক, আমি কিন্তু সেই জায়গাটিকে আজকে ওইসব এড়িয়ে যাবই আর তোমাদেরকেও দেখাবো। দেখতে পাচ্ছ আমার সব বান্ধবীরা হাই হ্যালো সম্বর্ধনা জানাচ্ছে। বন্ধুরা চলো যাওয়া যাক। আরে ভাই চলে আসছি আমি এখন সেই জায়গাটিতে, যেই জায়গার কথা তোমাদেরকে বলেছিলাম এর আগে ভিডিওতে। আমি এখন সেই জায়গাতে এসে হাজির হয়ে গেছি। কি দেখছো রে ভাই, দেখতেই পারছো তোমাদের বলেছিলাম সেই লেভেলের একটি ভিডিও তোমাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি মিস করতে বারণ করেছিলাম, যদি পালিয়ে যেতে ভিডিও ছেড়ে কিন্তু আজকের এই ভিডিওটা তোমরা দেখতে পেতে না। দেখতে পাচ্ছ, চলো আমরা একটু কাছে যেয়ে দেখবো ভিডিওটায় কেমন জলের স্পিড আসছে, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, বলেছিলাম পুরো ডিটেলস দিয়ে দেবো কোথায় হয়েছে। এটা হয়েছে ডিঙ্গাল কামেরগেড়িয়া গ্রামেতে। চলো বন্ধুরা, কত সুন্দর লাগছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটাই দেখে। যদি আজকের ভিডিওটা ছেড়ে চলে যেতে, এটা কিন্তু দারুণই একটা মিস করতে। দেখো আমার ছোটো ছোটো ভাইরা সব চলে আসছে, ওদের প্রচুরই আনন্দ হয়েছে, বন্যা আসছে এই প্রথম।